ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর হঠাৎই দেশে বেড়ে যায় চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের মতো ঘটনা। এরই মধ্যে বেশি আলোচিত ছিল মোহাম্মদপুর এলাকা। রাতের সেই মোহাম্মদপুর এলাকায় দেখা যায় ছাত্র জনতা মিলে গড়ে তুলেছে নিরাপত্তার এক নির্বিচ্ছিন্ন বলয়। সারা রাত ঘুরে দেখা যায় ছাত্রদের পাশাপাশি পাহারা চালিয়ে যাচ্ছে সাধারণ জনগণও। একটু সন্দেহ হলে যেমন ছিল কড়াকড়ি তল্লাশি, আবার সন্দেহের বাইরে থাকা যানবাহনগুলোকে হাতের ইশারায় জানিয়ে দেওয়া হচ্ছিল, রাস্তায় আপনি নিরাপদ, সামনে এগিয়ে যান। মোড়ে মোড়ে তল্লাশি হলেও সাধারণ যাত্রী বা চালক কাউকেই বিরক্ত হতে দেখা যায়নি। রাস্তার নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি আবাসিক এলাকাগুলোর ভিতরেও ছিল কড়া পাহারা। সারা রাতই এলাকায় ঘুরতে ঘুরতে মাঝে মাঝেই চোখে পড়েছে আইন শৃঙ্খলা বাহিনীর টহল দলও।